প্রাক্তন মিস বুলগেরিয়া হিসেবেই দেশে বিখ্যাত ছিলেন তিনি। অনেকেরই চোখ এবং হৃদয়ের মণি ছিলেন তিনি। কিন্তু বন্ধ দরজার ওপারে ঘটে যাওয়া এক দুর্ঘটনায় রাতারাতি খলনায়িকা হয়ে গিয়েছেন অ্যানিটা মেজার। অ্যানিটার বয়স এখন বাহান্ন। বছর তিনেক আগে মৃত্যুর সময় স্বামী নিকোলাই দিমোভের বয়স ছিল চল্লিশ। দুই হাজার চোদ্দ সালে বাড়ির বেডরুম থেকেই অ্যানিটার স্বামীর দেহ উদ্ধার হয়। কিভাবে মৃত্যু হয়েছিল অ্যানিটার স্বামীর? বুলগেরিয়ার সংবাদ মাধ্যমের খবর অনুযায়ী তদন্তে নেমে পুলিশ জানতে পারে, শারীরিক মিলনের সময়ে অ্যানিটা এবং তার স্বামী বেশ কিছু বিচিত্র ভঙ্গিমা নিয়ে পরীক্ষা নিরীক্ষা চালাতেন। ঘটনার দিনেও সেই রকম কিছু চেষ্টা করেছিলেন তারা। অ্যানিটার অবশ্য দাবি, সেদিন স্বামী নিকোলাই তার হাত পা বেঁধে দিতে বলেন। এরপরে নিজের মাংসপেশি ফুলিয়ে সেই বাঁধন আলগা করার চেষ্টা করেন নিকোলাই। অ্যানিটার দাবি, গোটা পর্বটা ক্যামেরায় রেকর্ড করে রাখার জন্য তাকে বলেছিলেন তার স্বামী। কিন্তু আচমকাই গলার কাছে প্লাস্টিকের ফাঁস আটকে যায় নিকোলাইয়ের। এর ফলেই দমবন্ধ হয়ে যায় তার স্বামীর এবং মৃত্যু হয় তার স্বামীর। কিন্তু এমন ঘটনা ঘটার সময় তিনি কেন স্বামীকে বাঁচালেন না, সেই প্রশ্নের কোনো সদুত্তর পাওয়া যায়নি। অ্যানিটা প্রথমে দাবি করেন, ঘটনার সময় কিছুক্ষণের জন্য দোকানে গিয়েছিলেন তিনি। ঘরে এসে স্বামীকে পড়ে থাকতে দেখেন তিনি। কিন্তু পুলিশের অ্যানিটার কথা বিশ্বাস হয়নি। এছাড়া অ্যানিটার ব্যাগ থেকে প্রচুর ডলার ও পাসপোর্টও উদ্ধার করা হয়, যা দেখে পুলিশের সন্দেহ দেশ ছেড়ে পালানোর মতলব ছিল প্রাক্তন মিস বুলগেরিয়ার। অ্যানিটার বিরুদ্ধে তার স্বামীকে অনিচ্ছাকৃতভাবে খুন করার অভিযোগ আনে পুলিশ। সম্প্রতি প্রাক্তন মিস বুলগেরিয়ার তিন বছরের কারাবাসের নির্দেশ দিয়েছে সেদেশের আদালত। অ্যানিটার অবশ্য দাবি, স্বামী নিকোলাইকেই তিনি সব থেকে বেশি ভালোবাসতেন। অ্যানিটার অভিযোগ, যৌন মিলনের সময় বিভিন্ন ভঙ্গিমা পরীক্ষা নিরীক্ষার জন্য চাপ দিতেন তার স্বামী, আর সেটাই শেষ পর্যন্ত দুর্ঘটনার কারণ হয়ে দাঁড়ালো। বিষয়টি আগেই নিকোলাইয়ের পরিবারকে জানানো উচিত ছিল বলে এখন আফসোস করছেন প্রাক্তন মিস বুলগেরিয়া। রকমারি খবরের জন্য সাথেই থাকুন আর অবশ্যই সাবস্ক্রাইব করুন।